যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিস শহরে এখন চলছে তুমুল উত্তেজনা। ওই রাজ্যে এক মার্কিন অভিবাসন কর্মকর্তার গুলিতে সাঁইত্রিশ বছর বয়সী এক নারী নিহত হওয়ার ঘটনাকে ঘিরে এই বিতর্ক ও উত্তেজনা তৈরি হয়। নিহত ওই নারীর নাম Renee Nicole Good. ঘটনাটি ঘটে বুধবার সকালে স্থানীয় সময় প্রায় দশটা পঁচিশ মিনিটে। এ সময় সেখানে ফেডারেল সরকারের বড় আকারের অভিবাসন অভিযান চলতেছিল। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ দাবি করেছে, নিহত নারী একজন হিংস্র দাঙ্গাকারী ছিলেন এবং তিনি নিজের গাড়ি ব্যবহার করে immigration and customs enforcement ICE এজেন্টদের চাপা দেওয়ার চেষ্টা করেন। তাদের ভাষায় ওই ঘটনার পর আত্মরক্ষার জন্যই ওই এজেন্ট গুলি চালাতে বাধ্য হন। তবে এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এটি আত্মরক্ষার ঘটনা নয়, এটি ছিল ক্ষমতার অপব্যবহার, যার ফলাফল একজন মানুষের মৃত্যু। তিনি ক্ষোভ প্রকাশ করে আইসি কর্মকর্তাদের শহর ছেড়ে চলে যাওয়ার তাগিদ দেন।
And I have a message for ICE. To ICE, get the f out of Minneapolis.
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ঘটনার মুহূর্ত ধরা পড়েছে। ভিডিওতে দেখা যায়, আবাসিক একটি রাস্তায় গাঢ় লাল রঙের এসইউভি একটি গাড়ি দাঁড়িয়ে আছে। চারপাশে বিক্ষোভকারী মানুষের ভিড়। হঠাৎ কয়েকজন অভিবাসন কর্মকর্তা গাড়িটির কাছে এসে চালককে নামতে বলেন। এরপর গাড়িটির সামনের দিকে এগুতে চাইলে একজন এজেন্ট তার উপর পরপর তিনটি গুলি চালান। এরপর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশে পার্ক করা একটি গাড়ির সঙ্গে ধাক্কা খায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেছেন, একজন আইসি কর্মকর্তাকে নির্মমভাবে চাপা দেওয়া হয়েছে এবং তিনি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই ঘটনার জন্য তিনি রেডিক্যাল লেফটকে দায়ী করেন। ট্রাম্প বলেন, আইনশৃঙ্খলা বাহিনী প্রতিদিন হুমকি ও হামলার শিকার হচ্ছে। তবে মিনিয়াপোলিস সিটি কাউন্সিল এক বিবৃতিতে বলেছে, নিহত নারী কেবল তার প্রতিবেশীদের সহায়তা করছিলেন, তিনি কোনো সহিংস কর্মকাণ্ডে জড়িত ছিলেন না। এদিকে এই ঘটনার পর শহরের বিভিন্ন এলাকায় শুরু হয় বিক্ষোভ। অনেক বিক্ষোভকারী আইসি কর্মকর্তাদের শহর ছাড়ার দাবি জানান। নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জ্বালানো হয় মোমবাতিও। মিনেসোটা অঙ্গরাজ্যের গভর্নর টিম ওয়ালস ফেডারেল সরকারের বক্তব্যকে প্রোপাগান্ডা বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এই ঘটনার একটি পূর্ণ, নিরপেক্ষ ও দ্রুত তদন্ত নিশ্চিত করা হবে। এদিকে সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সহ শীর্ষ ডেমোক্রেট নেতারাও ট্রাম্প প্রশাসনের বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছেন। নিরাপত্তা উদ্বেগের কথা উল্লেখ করে মিনিয়াপোলিস পাবলিক স্কুলস চলতি সপ্তাহের জন্য সব ক্লাস বাতিল করেছে, কারণ বুধবার একটি স্কুলের বাইরেও অভিবাসন কর্মকর্তারা অভিযান পরিচালনা করেছেন বলে অভিযোগ উঠেছে।
সাম্প্রতিক সপ্তাহগুলিতে মিনিয়াপোলিসে অতিরিক্ত দুই হাজারেরও বেশি ফেডারেল এজেন্ট মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। সরকার বলছে, কল্যাণ তহবিল জালিয়াতির অভিযোগের কারণেই এই অভিযান। তবে স্থানীয় প্রশাসনের মতে এই অভিযান শহরের নিরাপত্তা বাড়াচ্ছে না, বরং আতঙ্ক ও অস্থিরতা সৃষ্টি করছে। আর এই ঘটনার তদন্ত এখন এফবিআই এর হাতেই রয়েছে। আর তদন্তের ফলাফলের দিকেই এখন তাকিয়ে রয়েছে পুরো যুক্তরাষ্ট্র।